আমরা সকলেই জানি মানুষ হচ্ছে সামাজিক জীব, তাই না ভাই? এই কথা জানেন না কারা কারা? মানুষ সামাজিক জীব। কিন্তু মানুষকে সামাজিক জীব কেন বলা হয়? সমাজের ডেফিনেশনটা কি? সামাজিক জীব বলার কারণটা কি তাকে? আমার মহল্লায় উনিশটা কুকুর থাকে, একই রকম কালার, লাল রং, দেখবেন এগুলো একই বাপ মায়ের সন্তান, এই জায়গার থেকে আস্তে আস্তে বড় হয়েছে, সব লাল আমার মহল্লায়। আপনারা যারা থাকেন তারা দেখছেন। এই কুকুররে আপনি সামাজিক জীব বললেন না। আমাদের অ্যাপার্টমেন্টে কম বেশি বিশটা বিড়াল আছে বিভিন্ন বাড়ি, এই বিড়ালকে আমরা সামাজিক জীব বললাম না। গরু ঘরে ঘরে পালন করে গ্রামে, গরুরে সামাজিক জীব বলে না, অথচ যার বাড়িতে থাকে মানুষ সে নাকি সামাজিক জীব। কেমনে? সামাজিক জীবের ডেফিনেশনটা প্রথমে মাথার মধ্যে পরিষ্কার করতে হবে। সামাজিক জীব তারা যারা একজন আরেকজনের প্রতি নির্ভরশীল, সকলে মিলে একটা কমপ্লিট পরিবেশ দাঁড় করায়। একজন কখনো নিজেরটা নিজের সব কিছু ফুলফিল করতে পারে না যারা, তারাই হচ্ছে সামাজিক জীব। এই একমাত্র ডেফিনেশনের মধ্যে পড়ে হচ্ছে মানুষ। কুকুর কোন প্লেটে খাবে, এটা কাঁচের হবে না প্লাস্টিকের, এটা সকালে ধোয়া না রাত্রে ধোয়া, এটার মধ্যে একটুখানি ওই যে ডিম ডিম আইসটা আইসটা গন্ধ আসে না নাই, এটা কি কুকুরে খাবার দেওয়ার আগে পরে কুকুরে চিন্তা করা লাগে ভাই? হ্যাঁ, কুকুরের লুঙ্গি ছিঁড়ে গেছে না ভালো আছে, এটা কুকুরের চিন্তার বিষয় আছে ভাই? কুকুর কি তিন তলায় থাকবে না একতলায়? কিন্তু মানুষ তিনতলায় থাকবে না একতলায় চিন্তা করে, কিন্তু তিনতলা সে বানাতে পারে না। মানুষ লুঙ্গিটা ছেড়ে গেছে, নতুন লুঙ্গি পরবে, সবাই লুঙ্গি বানাতে পারে না। যে লুঙ্গি বানাতে পারে সে আবার দেখা যাচ্ছে বিল্ডিং বানাতে পারে না, যে বিল্ডিংয়ের ডিজাইন করতে পারে সে আবার প্লেট বানাতে পারে না, যে প্লেট বানাতে পারে সে আবার দেখা যাচ্ছে যে ওষুধ বানাতে পারে না। এই যে সমাজের একজন আরেকজনের সাথে একটা সার্কেল দিয়ে, একজন আরেকজনের প্রতি নির্ভরশীলতা দিয়ে যে সমাজটা সুন্দর হয়, ওই সমাজবদ্ধ জীব মানুষ। allah বলছেন ওই মানুষের মধ্যে সর্ব উত্তম তুমি যদি হতে চাও তাহলে মুমিন হিসাবে তোমার নয়টা গুণ থাকা লাগবে। তাহলে আমরা কেবল সমাজের মধ্যে থাকলেই উন্নত মানুষ হয়ে গেছি, এই কথা কিন্তু ঠিক নয়। এই জন্য আমাদেরকে এই বিষয়গুলি quran হাদিস থেকে রপ্ত করে নিতে হবে, নিজেদের দিলের মধ্যে ঢুকাতে হবে, বাচ্চাদের তারবিয়ার মধ্যে এটা আপনাকে বলে বলে তাদেরকে বুঝাতে হবে। এগুলো অধিকাংশ আপনাদের জানা কথা, আমি জাস্ট একটা সামারি করছি। চলেন তাহলে আমরা এই নয়টা গুণাগুণ কি কি আমরা সেগুলো একটু দেখার চেষ্টা করি। প্রিয় ভাইরা, মানুষ হিসাবে allah রাব্বুল আলামিন বলছেন সবচেয়ে বড় মুমিনের আদর্শ গুণ হবে সে ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠার সাথে সব সময় নিজেকে সম্পৃক্ত রাখবে। সুবহানাল্লাহ। ন্যায় আছে যেখানে, ইনসাফ আছে যেখানে, ইমানদার আছে সেখানে। ন্যায় এবং ইনসাফের বিপক্ষ যে জায়গায় অবস্থান, ইমানদার সেই জায়গায় ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠাকারী হবে। সুতরাং ইমানদারের সম্পর্ক ন্যায় এবং ইনসাফের সাথে।
allah রাব্বুল আলামিন বলছেন কুরআনুল কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। allah বলছেন, ও ঈমানদারেরা, তোমরা কেবল নিজেদেরকে ঈমানদার পরিচয় দিয়ে ক্ষান্ত হয়ে যেও না। আমি রব্বুল আলামিন তোমাদের জন্য দায়িত্ব দিলাম, কুনু কাওয়ামিনা বিল কিসত, তোমরা যখনই কারো পক্ষে স্ট্যান্ড নিবে, কারো পক্ষে দাঁড়াবে, যখনই তুমি কিছু করতে যাবে সেটা যেন তোমার কিস্ত হয়, ইনসাফের সাথে যেন যেটা হয়। শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদানি ওয়াল আকরাবিন। ওই ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে allah রাব্বুল আলামিন তোমার একদিকে, allah রাব্বুল আলামিন তোমার সাক্ষ্যদাতা, allah রাব্বুল আলামিন তোমাকে মনিটর করতেছেন। ওই ন্যায় প্রতিষ্ঠা করতে যে ওর বিপক্ষে যদি তোমার নিকট আত্মীয় চলে আসে, তোমার বাপ মাও চলে আসে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে বাপ মাও যেন তোমার কখনো ব্যারিয়ার না হয়। তোমার যদি ইনসাফের বিপক্ষে আদালত প্রতিষ্ঠা করতে যে বাপের বিপক্ষে যেতে হয়, মায়ের বিপক্ষে যেতে হয়, নিকট আত্মীয়র বিপক্ষে যেতে হয়, ইমানদারের চরিত্র হবে আমি বাপ চিনি না, মা চিনি না, আত্মীয় স্বজন চিনি না, আমি ইনসাফ এবং আদালত চিনি। ইমানদার সব সময় ইনসাফ এবং আদালতের পক্ষে থাকবে। allah রাব্বুল আলামিন আরো ক্লিয়ার করতেছেন, ইয়াকুন গানিয়ান আও ফাকিরা। allah বলছেন হতে পারে কোনো ব্যক্তির অনেক অর্থ প্রভাব, অনেক প্রতিপত্তি আছে, আবার এমন ব্যক্তিও আছে সে নিঃস্ব, তার কিচ্ছু নাই। কিন্তু allah বলছেন বাপ মা দূরের কথা, নিকটাত্মীয় দূরের কথা, ধনী গরিব দূরের কথা, ইমানদারের চরিত্র হবে ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায়ের পক্ষে থাকা। এই ক্ষেত্রে যেন ধনী গরিব, পিতা মাতা, নিকটাত্মীয়, দূর আত্মীয় এগুলো কোনোটা তোমার দ্বারা প্রতারিত না হয়। যদি হয় তুমি ইমানদার নামধারী, ইমানদারের তালিকায় আসলে তোমার নামটা জায়গা মতো নাই। allah রাব্বুল আলামিন এরপরে বলেছেন ফাল্লাহু আউলা বিহিমা, তুমি যে ধনী গরিবের বিবেচনা করছো, পিতামাতার বিবেচনা করছো, তুমি যে তোমার নিকট আত্মীয় দূর আত্মীয়র হিসাব করছো, allah বলছেন তাদের থেকে রব্বুল আলামিন তোমার কাছে অতি নিকটে, অতি হিসাবে কাছে, রব্বুল আলামিন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ তোমার কাছে। এই কথা বলার কারণ মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, allah রাব্বুল আলামিন নিজের নাম আদেল রেখেছেন। দুনিয়ার মানুষ যত ন্যায় বিচারক হোক না কেন, প্রকৃতার্থে দুনিয়ার মানুষ প্রকৃতার্থে দুনিয়ার মানুষ শতভাগ ন্যায় বিচার করার যোগ্যতা রাখে না।
শত শতবার আমি উদাহরণ দিয়েছি, একজন লোক খুনি, একসাথে তিনজন মানুষকে মেরে ফেলেছে, একজনের বাবা, একজনের ফুপা, একজনের খালু। আদালতে বিচার উঠে গেছে, পুলিশ ঠিক মতো তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে, সব দেখার পরে রায় হয়ে গেছে। তিনশো দুই ধারায় ওই ব্যক্তি প্রমাণিত হওয়ার কারণে অমুক তারিখে রাত বারোটা এক মিনিটে ফাঁসি কাস্টে ঝুলায় তাকে হত্যা করে ফেল। মারছিল কয়জন? কথা বলে না। ফাঁসি হয়ে গেছে। খবর আসছে যেই ব্যক্তি মারছে একজনের বাপরে, বাপ মারার বিচার পাইছে, খুশিতে লাফ দিয়ে বলছে অবশেষে যেরকমই হোক আমি আমার বাপের হত্যার বিচার পাইছি। কিন্তু আরেকজন আর ফুপা, আরেকজন আর খালু মারছিল, ওই দুইজন তখন বলতেছে তার মানে তো আমরা বিচার পাইলাম না, বাপ মরার বিচার পাইছে, হত্যার বদলে হত্যা, আমার ফুপার ওর খালুর বিচার কই? জজ সাহেবের কাছে যাওয়া অসম্ভব, তাও যদি পৌঁছায়ও, পৌঁছানোর পরে জজ সাহেবরে যদি বলে মারছে তিনজন, আপনি ফাঁসিও দিয়ে দিয়েছেন, হয়ে গেছে। ওই লোক বলে ওই বাপের হত্যার বিচার পাইছে, আমার খালুয়ের ফুপার হত্যার বিচারটা একটু করে দেন। দুনিয়ার কোনো আদালত একবার কাউরে ফাঁসি দেওয়ার পরে দ্বিতীয়বার কি তার বিচার করার যোগ্যতা রাখে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর নাম হচ্ছে আদেল। আল্লাহ রাব্বুল আলামিন এমন ন্যায় বিচার করবেন, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হত্যা করার পরে জীবন দিবেন, আবার হত্যা করবেন, আবার জীবন দিবেন, আবার হত্যা করবেন। তবে আল্লাহ দেখতে চান তোমার হাতের মধ্যে যতটুকু ন্যায় বিচার করার যোগ্যতা ছিল তুমি ওই ন্যায় বিচারটুকু প্রতিষ্ঠিত করেছো কিনা। আল্লাহ এই জন্য বলতেছেন ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু। ন্যায় বিচার করার ক্ষেত্রে কখনো প্রবৃত্তির অনুগামী হইও না, অতএব ইমানদারের চরিত্র হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকা, ঠিক না? কিন্তু আমরা যারা ঠিক বললাম, আমরা কি ন্যায় এবং ইনসাফের পক্ষে সবসময় থাকতে পারি ভাই? এই ন্যায় আর ইনসাফ শুনলে আমাদের খালি মনে হয় জজ কোর্ট, হাইকোর্ট, ঠিক না ভাই? কিন্তু আমরা প্রত্যেকেই যে ন্যায় এবং ইনসাফের জায়গায় আমাদের দায়িত্ব আছে। নবীজির কাছে একজন সাহাবী আসলেন, আসার বলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আমার ছেলে, আমি ওকে খুব ভালোবাসি, ওর জন্য আমি একটা গোলাম দিয়েছি যেন ওর সব সময় টেক কেয়ার করতে পারে। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমার কি আর কোনো সন্তান আছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার আর অনেক সন্তান আছে। সব সন্তানের জন্য কি তুমি টেক কেয়ার এরকম দিয়েছ, এরকম গোলাম দিয়েছো? না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, হয় সব সন্তানের জন্য এরকম গোলাম দাও, অথবা এই সন্তান থেকে গোলাম সরায় নাও। তুমি তোমার সন্তানের জন্য ইনসাফ করো, নচেত আল্লাহর কাছে তোমাকে ধরা খাওয়া লাগবে।
আমরা আমাদের পরিবারে, আমাদের আত্মীয় স্বজনে, আমাদের মিরাজ নামার বন্টনে, আমাদের অধীনস্থদের ব্যাপারে আমরা ইনসাফ করতে পারি না। একজন কর্মচারী আপনার কাছে অনেক দিন ধরে আছে, ওয়েল এক্সপেরিয়েন্স, কিন্তু তার কোনো পরিচয় আপনার সাথে নাই। আরেকজন আপনার অমুক বন্ধুর পরিচয় আপনার কাছে আসছে, যোগ্যতা সমান, অভিজ্ঞতা নাই, কিন্তু তার স্যালারি বেড়ে গেছে অনেক, আর এই বেচারির কোনো পরিচয় নাই জন্য প্রাইভেট ফার্ম আমি আমার মতো করে চালাতে পারি, তার স্যালারি আর বাড়ে না, ওই জায়গাতেই থেমে যায়। এরকম ঘটনা কি আমাদের দেশে আছে কিনা ভাই? আছে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠা করো। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর সাহাবীদের মাধ্যম যেটা দেখাই গেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে ইহুদির বিচার আসছিল। ইহুদির বিচার আসার পরে মুসলমান প্রত্যাশা করেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিচার নিয়ে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের বিপক্ষে রায় দিয়েছেন, ইহুদির পক্ষে রায় দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার নিয়ে আসছে, মনে করছে ওমর রাদিয়াল্লাহু যে করা ইসলামের পক্ষের একজন লোক স্ট্রং, অতএব বলছে বিচার একটা নিছি কিন্তু পছন্দ হয় নাই, বলেন তো এই ইহুদির সাথে আমার ঝামেলা, বিচারটা আপনি করে দিবেন কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরে গেছেন, দাঁড়াও তোমার জন্য বিচার নিয়ে আসতেছি। তলোয়ারটা নিয়ে এসে ধরের থেকে কাল্লা আলাদা করে দিছেন। কাল্লা আলাদা করছেন কেন? আল্লাহর নবীর বিচার, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা না দিলে তার জিহ্বা নড়ে না, তার বিচারের উপর আর কোনো বিচার নাই। এর থেকে বড় ইনসাফ আর কিছু হতে পারে না। অতএব ইসলাম দল দেখে না, মত দেখে না, গোষ্ঠী দেখে না, সম্প্রদায় দেখে না, ধর্ম দেখে না, ইসলাম দেখে ন্যায়ের পক্ষে কিনা। ইনসাফ যদি সেই জায়গায় থাকে তাহলে আপনাকে ইনসাফ করতে হবে। এটার নামই হচ্ছে মুমিন চরিত্র। আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ আমাদের ক্লাসে একবার একটা টেস্ট নিছেন, আমাদের আইকিউ টেস্ট। স্যার বলতেছেন যে ধরো এই ক্লাসে সত্তর জন ছেলে আছে, যার মধ্যে দুইটা ছেলে নাস্তিক মার্কা, ইসলাম পছন্দ করে না, আর দুইটা ছেলে আছে কঠিন ইসলামিস্ট। এখন পরীক্ষা দিছে দুইজন, তুমি একজন ধার্মিক টিচার, পরীক্ষা দেওয়ার পর তুমি খাতা দেখছো, খাতা দেখার পরে দেখো যেই ছেলেটা নাস্তিক মার্কা এই একশোর মধ্যে প্রায় আশি পাইছে, আর যেই ছেলেটা ইসলাম পছন্দ করে, যাকে দিয়ে ভবিষ্যতে ইসলামের কাজ হবে, যার চরিত্র, যার আদর্শ, যার ডেডিকেশন দেখলে বোঝা যায় এই ছেলেটা ইসলাম এবং মানবতার কল্যাণে কাজে লাগবে। আরেকটা দেখেই বোঝা যায় বড় হলেই এই বেটা বদমাইশ হবে, যত জ্ঞান অর্জন করবে তত ইসলামের বিপক্ষে যাবে। তো যেই বেটা ইসলাম পালন করে এ পাইছে পঁয়তাল্লিশ, আর যেই বেটা ইসলাম পালন করে না এই বেটা পাইছে আশি প্লাস। এখন আমি একজন দায়িত্বশীল শিক্ষক হিসাবে যেই বেটা কিছুদিন পরেই ইসলামের বিপক্ষে আরও অ্যাক্টিভ হবে, আর যেই বেটা আজকে একটু পরীক্ষা খারাপ করছে কিন্তু এর ভবিষ্যৎটা ইসলামের জন্য কল্যাণকর, তাহলে নাম্বার দেওয়ার ক্ষেত্রে আমি কি করব। যেটা ইসলামপন্থী তারে বেশি নাম্বার দিয়ে ইসলামের দিকে আগায় দেব, তাই তো না ভাই? হ্যাঁ।
কি হবে না হবে সেটা পরের বিষয়। আপনার যেখানে ইনসাফ প্রতিষ্ঠা করার জায়গা, আদালত প্রতিষ্ঠা করার জায়গা, allah আপনার কলমের ওই জায়গা আপনার দায়িত্বশীল বানাইছেন। অতএব ওই জায়গায় আপনার বুদ্ধি খাটানো চলবে না, allah আপনার থেকে ওই ইনসাফ বুঝে নিবে। অতএব প্রিয় ভাইরা, এই ক্ষেত্রে ভেরি সিরিয়াস, ভেরি সিরিয়াস হতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আমি ইনসাফ করছি কিনা এটা আমাদের মনে রাখতে হবে। প্রিয় ভাইরা, ইনসাফের অনেক দিক আছে, আমরা গায়ের মধ্যেই মাখি না এগুলা। আমি জুতা স্যান্ডেলটা রাইখে গেছি, নতুন একটা জুতা কিনছি, আরেকজন তার বুট দিয়া এমন খোঁচা খুঁজে গেছে আপনার জুতাটা আমার জুতাটা, সে মনে করছে জুতা এতগুলো একসাথে থাকলে একটা খোঁচা পড়ে, এইটা এমন কি বিষয়, তাই না ভাই? যেই বেটা মসজিদে সবার আগে সিঁড়িতে জুতা রাখে আর পেছনে এই জুতা শেষ, এর ক্যারিয়ার বরবাদ। কারণ যাওয়ার সময় প্রথম ধাপ পাইছে ওইটা, শেষ ধাপও এইটা পাইছে, পাইয়ে ওর জুতার মোটামুটি ক্যারিয়ার বরবাদ। অথচ এইটুকুর ক্ষেত্রেও আপনার বান্দার হক আর ইনসাফের মানদণ্ড আছে যে আপনি ভেজা পায়ে, ময়লা পায়ে, ধুলা পায়ে জুতার তলা দিয়া কার জুতাটা আপনি খোঁচায় চলে যাচ্ছেন, আমরা কোনোদিন এইটা হিসাবের মধ্যেও নেই নাই, ঠিক না ভাই? নিচে হিসাবের মধ্যে হাতে করে জুতা নিয়ে এই জুতার বক্সের থেকে নিচে ফেলার সময় ঢং দেখছেন আপনি, ঠাস ঠাস শব্দে মনে হয় পটকা বাজি, আঠাশ পটকা ফুটতেছে। আপনি চিন্তাই করলেন আরো দুইটা মুসল্লি বারান্দায় সালাত আদায় করতেছে, এই শব্দটা আমি যে করতেছি এটা করার অধিকার আমার আছে কিনা? এইটুকুর ক্ষেত্রেও ইনসাফ আছে, আদালত আছে। মুসলমান মসজিদের থেকেই তো ইনসাফের এইটুকু শিখতে পারে না। অজু করছে এমন ভাবে, করার পরে হাতটা মুছে পরের জন যে সিটে বসবে, আপনি সিটটা যে মাখায় দিয়ে চলে আসলেন, আপনি চিন্তা করছেন এত ঘন ঘন সিট হইলে মসজিদে নামাজ দাঁড়ায় গেলে তাড়াহুড়া এগুলো হয় ভাই, এগুলো বললেই হয় না সব কিছু। হুম হুম একটু ভেজেই সিট, তাই না? একটু ভেজেই সিট, তাই না? আপনি গলার মধ্যে খিলাল করতেছেন আর মসজিদের ট্যাঙ্কির পানি তুলতে তুলতে মসজিদের মেশিনের শব্দ বাইরে গেছে, আপনার পানি ছেড়ে দিয়ে রাখছেন, আপনার ওই গলা পরিষ্কার করতে করতে তিন লিটার পানি নাই। আপনি ভাই লাগে আয় মসজিদে লাগে পানি লাগে, ওযু সহি করে করতে হলে একটু খরচ বেশি হয়, হ্যাঁ তাই না ভাই? সরকারি টিস্যু মসজিদে ঝুলায় দিছে, একটা বাড়িতে নিলেও হয়, অনেক সময় বাড়িতে নেয়ও না, কিন্তু মসজিদে যেহেতু ইস্তেঞ্জা করতেছে, অত টিস্যু ছাড়া কুলুক ছাড়া আমি কেমনে? বাপরে, সহি muslim উনি ওই টিস্যু গড়গড়ায় এক টান দিছে, যতগুলা বের করা যায় ভাঁজ করে নিয়ে, যেটা দুই তবকায় হয় এটা পাঁচ তবকা লাগাইছে। কি আমি কি বাড়াবাড়ি কথা বলতেছি ভাই? ইনসাফ এবং আদালতের জায়গাটা মাথার মধ্যে ঢুকায় নেন, ছোট থেকে বড় সব জায়গায় এটা আছে। আমি পান খাইছি আর কোনা কাচ্চা দেখে ঠিক করে ফেলে দিলাম পানের পিকটা জায়গা মতো। বাংলাদেশে যত সিঁড়ি আর সিঁড়ির কোনা সব জায়গায় পানের পিক ফেলা, থুতু ফেলা, কি রে ভাই কি ইনসাফ এবং আদালত। ইমানদার এটা যদি না করে তাহলে সে আদালত করতে পারে না, ইনসাফ করতে পারে না, এটা মনে রাখ।